আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি Mosharraf Hossain Kanak, online agro company লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। সামনে চলে আসতেছে আমাদের ধান কাটার সিজন। তো তখন আপনারা ধান কাটার জন্য লেবার পান না, অনেক কস্টিং পড়ে যায়, ঠিক আছে, অনেক সমস্যার সম্মুখীন হন আপনারা এই ধান কাটার সিজনে। কিছুদিনের মধ্যে এই ধান কাটার সিজনটা চলে আসবে। তো অনেকেই যেইগুলো বললাম এই সমস্যার সম্মুখীন হন, তো সেই জন্য সেই সমস্যা বিবেচনা করে আমরা আনছি আধুনিক প্রযুক্তিতে তৈরি brush cutter বা ধান কাটা ঘাস কাটার মেশিন, যে যেমনভাবে পরিচিত ঠিক তেমনভাবেই। তো দেখুন, এই যে একজন হাত দিয়ে ধান কাটতেছিল, আর এটি হচ্ছে সেই brush cutter মেশিন যেটিতে হচ্ছে আপনার আরামে কাজ করতে পারবেন। দেখুন কি দ্রুত হয়ে যাইতেছে। এক লিটার তেল দিয়ে আপনারা দুই থেকে আড়াই ঘন্টা আরাম ইউজ করতে পারবেন। আর দুই থেকে আড়াই ঘন্টা আপনারা মিনিমাম তিন থেকে চার বিঘা জমি ধান আরামে কাটতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সাশ্রয় হবে, সময় সাশ্রয় হবে, আপনার লেবার কস্টিং কমে যাবে। যেখানে আগে পাঁচটা লাগতো বা ছয়টা লেবার লাগতো, সেখানে আপনি একটা লেবার নিয়ে আপনি কাজটা করাতে পারলেন। তারপরে আপনার জমির ধান কাটা শেষ হয়ে গেলে আপনি অন্য জমির ধান কেটে আপনার যেই মেশিন কিনছেন যে টাকা দিয়ে, সেই টাকাটাও আপনি উঠায় নিলেন, আপনার কিছু টাকা আয়ও হইল। সব দিক থেকে বিবেচনা করে এই brush cutter মেশিনটি সব থেকে বেস্ট একটি মেশিন। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি অর্ডার করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।